হ্যালো ডিয়ার স্টুডেন্ট, গণিতে একশোতে একশো পেতে চাইলে দ্রুত ভর্তি হতে পারেন আমাদের টার্গেট এ প্লাস এর টাইপ ভিত্তিক ম্যাথ সলিউশন ব্যাচে। আজকে আমরা ত্রিকোণমিতি এর Type two নিয়ে আলোচনা করব। টাইপ টুটা অনেক গুরুত্বপূর্ণ আর এই টাইপে অনেকের প্রবলেম হয়। আর আজকের যে ম্যাথটা সলিউশন করব সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার উনিশ। এই ম্যাথটা এসেছিল বরিশাল বোর্ড দুই হাজার উনিশের বোর্ড এক্সামে, কিন্তু এটা ডাকে একটু প্রবলেম ছিল। ডাকে লেখা ছিল cot A minus cosec A equal one by P হলে প্রমাণ করো যে sec A equal P square plus one divided by P square minus one. এইভাবে থাকলে কখনো এটা প্রমাণ করা সম্ভব হবে না, ডাকে ভুল লেখা ছিল। এজন্য আমি এটা ঠিক করে লিখে নিয়েছি, cosec A minus cot A equal one by P, এভাবে লিখে নিয়েছি। ফার্স্ট এখানে সলিউশন করব, লিখবেন দেওয়া আছে cosec A minus cot A equal one by P, ওইটা আগে লিখবেন। লেখার পর সূত্র প্রয়োগ করবো আমরা এখানে, implies cosec theta equal C O A C C cosec theta equal one by sin theta, one by sin theta। R cot theta equal কি? Cot theta equal uh, one by cos theta, one by sin uh, cot theta equal cos theta by sin theta, cos theta by sin theta। কিন্তু এখানে cot theta equal uh, one by tan theta আছে, কিন্তু ওই সূত্র আমরা প্রয়োগ করবো না, করলে বড় হয়ে যাবে, কারণ আমাদের নিচের দুইটা সেম হতে হবে, নিচের দুইটা সেম। আর আরেকটা বিষয় খেয়াল রাখবেন, দাগটা ভুল না সঠিক এটা কেমনে বুঝবেন? এটাতে দেখবেন ওই এখানে যেটা দেওয়া থাকবে ফার্স্ট, ওইটা one by one by sine বা কস বা অন্য কোনো কিছু আসে কিনা, যদি আসে তাহলে দাগ ঠিক আছে, আর না থাকলে না আসলে দাগ ঠিক নাই। এভাবে ঠিক করে অঙ্ক করতে হবে। তাহলে ওয়ান বাই কস এ থিটার জায়গায় এ বি সি যা ইচ্ছা হতে পারে, এইগুলা দ্বারা কোণের পরিমাপ বোঝায়। তাহলে one by cos A cosec equal one by sin A, cosec equal কি one by sin A minus cot equal sin cos A by sin A, cot equal cos A by sin A equal উপরে আছে কি ওয়ান, নিচে আছে পি, ওইটা সেম লিখবেন। আর এখানে লসাগু নেন, তারপর আমরা চাইলে একটা বর্গ করে দিতে পারবো সাথে, যেহেতু এখানে পি এর উপরে স্কয়ার আছে, তো পি এর উপরে স্কয়ার দরকার। আচ্ছা এই লাইনে বর্গ করে দিব, সাইনে আর সাইনের লসাগু নেন, ওইটা থেকে এটা বিয়োগ করবো, বিয়োগ করলে ভগ্নাংশের বিয়োগ করলে কি কি নিতে হয়? অবশ্যই লসাগু নিতে হয়। সাইনে আর সাইনের লসাগু কি হবে? সাইনে হবে, সাইনে। হরগুলা যদি সেম থাকে তাহলে এক্সট্রা কোনো টেনশন নেওয়ার দরকার নাই, ওইটা মাইনাস ওইটা লিখে নেবেন উপরে ওয়ান মাইনাস কস এ। এখন উভয় পক্ষরে আবার বর্গ করে নিব, হোল স্কয়ার দিয়ে নিলাম ওয়ান বাই পি উপরে হোল স্কয়ার, উভয় পক্ষকে বর্গ করে এখানে লিখে দিতে পারেন স্কয়ার ইন বোথ সাইড বা উভয় পক্ষকে বর্গ করে।
তারপর ইমপ্লাইজ দিবেন। এই হোল স্কয়ারটা দুইটার উপরে আছে, মানে ওয়ান মাইনাস cos এর উপরে আছে, আবার সাইনের উপরে আছে। তাহলে আমরা এখানে এখানে লিখে দিব one minus cos A whole square divided by sin A, উপরে স্কয়ার আছে তাহলে sin square এ লিখতে হবে, sin square A, sin A square লেখা যাবে না, মানে কোণের উপরে কখনো স্কয়ার কিউব এগুলো হবে না। Equal one by P square লিখতে পারি, যেমন ওয়ান স্কয়ার এক একে এক আর পি এর উপরে স্কয়ার দিলে পি স্কয়ার, হোল স্কয়ার মানে দুইটার উপরে আছে। আশা করি এই পর্যন্ত কারো কোনো প্রবলেম নাই। আচ্ছা, উপরেরটা সেম লিখবো, ওয়ান মাইনাস cos এ উপরে হোল স্কয়ার, এটা লিখলাম। তারপর নিচে কি আছে, sin square A equal one minus cos square A, এটা সূত্র, মানে sin square theta equal sin square theta equal one minus cos square theta. সূত্র সহজে মনে রাখার ইজি টেকনিক দেওয়া হয়েছে, আহ এইগুলা পেড ব্যাচে ধারাবাহিকভাবে দিয়ে দেওয়া আছে, ক্লাসগুলা দেখতে পারেন এখান থেকে। Equal one by P square. আর যে ক্লাস যে পেজে ক্লাসটি দেখতেছেন, ক্লাসের কমেন্টে ধারাবাহিকভাবে যতগুলা ফ্রি ক্লাস নেওয়া আছে সবগুলা দেখতে পারবেন, সো কমেন্টটা চেক করবেন। আচ্ছা দেখেন, এখন আমরা কি করব, উপরে এই লাইন থেকে আবার বোঝাচ্ছি, one minus cos A whole square এটা সেম লিখলাম, sin square A equal one minus cos square A equal one by P square same লিখলাম। এই ওয়ান এর উপর যদি কোনো স্কয়ার দিই কোনো সমস্যা আছে নি, ওর উপরে একটা স্কয়ার দিলাম কারণ সূত্রে প্রয়োগ করার জন্য, ওয়ান স্কয়ার ইকুয়াল ওয়ান সমান ঠিক থাকে, মানে কোনো প্রবলেম নাই। এটা সমান দুইবার লিখে নিব, one minus cos A whole square equal one minus cos A into one minus cos A লেখা যায়, one minus cos A into one minus cos A এটা লেখা যায়। নিচে a square minus b square সমান a plus b into a minus b, one plus cos A into one minus cos A, one minus cos A equal one by P square, ওইটা সেম লিখলাম। তারপর এখানে দেখেন one minus cos A one minus cos A দুইটা কাইটা নেন, থাকবে কি এখানে ওয়ান মাইনাস cos এ আর নিচে থাকবে ওয়ান প্লাস cos এ। ওই লাইনটা এখানে লিখবো না, ওই পাশে লিখবো, তাহলে বোঝাতে সুবিধা হবে, আর না হলে উপরে নিচে হয়ে যাবে। আর ক্লাসগুলো সবাই ধারাবাহিকভাবে নোট করবেন, যারা আমাদের ব্যাচে ভর্তি হয়েছেন তারা ক্লাসগুলো দাগ সহ লিখে নোট করবেন, যাতে এক্সামের আগে রিভিশন দিতে সহজ হয়।
ইমপ্লাইজ এখানে কি আছে উপরে ওয়ান মাইনাস cos a। আচ্ছা নিচে একটা লাইন লিখে আসি, বিপরীতকরণ করব, উল্টাই নিব এটারে, ওইটারে হ্যাঁ বিপরীতকরণ করে নিব, এটার পরে ও না লিখে একবারে বিপরীতকরণ করে নিচ্ছি। বিপরীতকরণ করা মানে কি উল্টিয়ে নেওয়া। যেহেতু আমাদের ডান পাশে এখানে sec equal p square plus one by p square minus one আছে, p স্কয়ারটা আগে দরকার। আমরা যদি এমনিতে যোজন বিযোজন করি p স্কয়ারটা নিচে হয়ে যায়, সো একটু প্রবলেমে পড়ে যাব, ম্যাথটা সলিউশন করাটা ঝামেলা হয়ে যাবে। এজন্য আমরা কি করবো, এই লাইন থেকে বিপরীতকরণ করে নিব। তাহলে ওয়ান প্লাস cos এ উপরে তুলবো আর ওয়ান মাইনাস cos এ নিচে নিব। One plus cos A divided by one minus cos A equal, ডান পাশেরটাকে উল্টাবো, পি স্কয়ারকে উপরে তুলবো, ওয়ান কে নিচে নামাবো, p square divided by one. এই লাইনে কি করেছি, বিপরীতকরণ করে, বিপরীতকরণ করে। বিপরীতকরণ মানে কি, উল্টা উল্টানো, উপরটাকে নিচে নিচেরটাকে উপরে, জাস্ট এতটুকু বোঝেন। আর এই টাইপে টাইপ টু তে প্রত্যেকটা ম্যাথ সেম ভাবেই করতে হয়, জাস্ট শেষে একটু চেঞ্জ করে দেওয়া, আর সামনে এইগুলা ত্রিকোণমিতিক অনুপাত যে কোসেক কট এইগুলা একটু চেঞ্জ আছে মাঝে মাঝে। সো একটা ক্লাস যদি আপনি বুঝতে পারেন বা একটা ম্যাথ যদি আপনি বুঝতে পারেন, এই টাইপের যে কোনো ম্যাথ করা পসিবল। তারপরও প্র্যাকটিস করবেন, কারণ প্র্যাকটিস করতে করতে এই টাইপের ম্যাথ গুলো অনেক ইজি হয়ে যাবে। শুধু এই টাইপ না, আমরা সম্পূর্ণ বইয়ের ম্যাথ গুলোকে টাইপ আকারে সাথে আবার বইয়ের ম্যাথের সাথে যত বোর্ড কোয়েশ্চেন আছে এই সবগুলা টাইপ আকারে সলিউশন করা শেখাবো। আর যদি আপনারা এইগুলা টাইপ আকারে প্র্যাকটিস করেন কোনো প্রকার সমস্যা থাকবে না, এমনকি সৃজনশীলে গিয়েও যে কোনো সৃজনশীল আপনি আনসার করতে পারবেন, আর পরীক্ষায় যে কোনো ম্যাথ আসলে সলিউশন করে আসতে পারবেন। আচ্ছা দেখেন এখানে কি করা যায়, দুজন বিজন করব, এই লাইনের পর থেকে দুজন বিজন করব। দুজন মানে কি, উপরেরটা যোগ নিচেরটা, ওয়ান প্লাস cos এটা উপরে, উপরেরটা যোগ নিচেরটা, নিচে কি আছে ওয়ান মাইনাস cos a, এটা ইয়ে ছিল এখানে। দুজন মানে কি, উপরেরটা প্লাস নিচেরটা, উপরেরটা লিখলাম প্লাস নিচেরটা লিখলাম, প্লাস হওয়াতে চিহ্নের কোনো পরিবর্তন হয় নাই। দুইজন করার ক্ষেত্রে নিচেরটার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, উপরেরটা মাইনাস নিচেরটা, উপরেরটা আগে লিখবো ওয়ান প্লাস cos a minus নিচেরটা মাইনাস মাইনাস নিচেরটা, তাহলে মাইনাস যেহেতু চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, প্লাসটা কি হয়ে যাবে মাইনাস, মাইনাসটা মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে প্লাস cos a equal, same এখানে হবে উপরটা প্লাস নিচেরটা, p square plus one divided by p square minus one, side দিয়ে লিখে দিতে পারেন দুজন দুজন করে, দুজন বিয়োজন করে। লিখে দিলেও হবে, না লিখে দিলেও হবে, কোনো সমস্যা নাই, মার্ক ঠিকই পাবেন। এখন cos a plus এর cos a minus এর কেটে নেন। কি বলেছি? cos a plus এর আর cos a minus এর এই দুইটা কেটে নেন। নিচে প্লাস এর ওয়ান মাইনাস এর ওয়ান এই দুইটা কেটে নেন। তাহলে উপরে কি থাকে? এক আর এক যোগ করলে কত হয়? দুই হয়। উপরে থাকবে কত? টু। আর নিচে থাকবে একটা cos a আর একটা cos a যোগ করলে দুইটা cos A equal P square plus one divided by P square minus one. যেহেতু ডান পাশে আমরা P square plus one into P square minus one এই দুইটা পেয়ে গেছি, মানে যেটা প্রমাণ করতে হবে ওইটা প্রমাণ করতে হবে। ডান পাশটা দেখেন হুবহু পেয়ে গেছি, সো ওইটা নিয়ে আর কোনো টেনশন নাই, ওইটা সেম রেখে দিব। আর এখানে কাটবো, টু এ টু এ কাটেন, কাটলে থাকবে কত এখানে? One. One by cos A, one by cos A equal কি হয়? অবশ্যই sec A. One by cos theta equal sec theta, তাহলে one by cos A equal sec A, এখানে সূত্র বসাই দিলাম, equal P square plus one divided by P square ছিল এখানে, উপরে হয়ে গেছে আবার P square plus one divided by P square minus one. দেখেন ডান পাশটা কিন্তু প্রমাণ হয়ে গেছে, sec A equal P square plus one divided by P square minus one, sec A equal P square plus one divided by P square minus one. যেহেতু প্রমাণ করে বলছে, প্রমাণিত বা প্রুফ লিখে দিতে পারেন, P R O V E D. আর যারা আমার পেজে অথবা ইউটিউব চ্যানেলে নতুন, তারা অবশ্যই পেজটি অথবা ইউটিউব চ্যানেলটিতে ইউটিউব চ্যানেলটিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল আর পেজটিতে একটি লাইক দিয়ে পেজটি ফলো করে রাখবেন।